কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সাবেক সভাপতি।
শনিবার রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয় বিভাগীয় ব্যবসায়ী সম্মেলন। এতে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্যমন্ত্রী Amir Khasru Mahmud Chowdhury. তার বক্তব্যে উঠে আসে চলমান রাজনৈতিক পরিস্থিতি। বলেন, Oikkomot Commission তাদের নিজস্ব মত সহ দুই থেকে তিনটি দলের মতামত জোর করে চাপিয়ে দিচ্ছে। দেশের মানুষকেই তাদের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেওয়ার আহ্বান জানান তিনি।
আমরা একটা রাজনৈতিক দল, তারা আরেকটা রাজনৈতিক দল। আমরা যেখানে Oikkomot হয়েছি, ঐকমত্যের বাইরে গিয়ে তাদের তাদের দাবি এখন আমাদের উপর চাপাতে চাচ্ছে, জনগণের উপর চাপাতে চাচ্ছে।
বিনিয়োগ স্থবির, ব্যবসা বাণিজ্য ধ্বংসের পথে মন্তব্য করে যারা নির্বাচন বিলম্বিত ও ক্ষতিগ্রস্ত করতে চায় তাদের বিরুদ্ধে ব্যবসায়ীদের সোচ্চার হওয়ার আহ্বান জানান Amir Khasru Mahmud Chowdhury.
আপনাদেরকেও আওয়াজ তুলতে হবে, এই নির্বাচনকে যারা ক্ষতিগ্রস্ত করতে চায়, এই নির্বাচনকে যারা বিলম্বিত করতে চায়, প্রশ্নবিদ্ধ করতে চায়, তাদের স্বার্থের জন্য ব্যবসায়ীদেরকে সোচ্চার হতে হবে।
বিএনপি টাকা পয়সা নষ্ট করে mega project করবে না জানিয়ে Amir Khasru Mahmud Chowdhury বলেন, ছোট মাঝারি শিল্প, IT sector ও দক্ষ জনবল গড়তে নানা উদ্যোগ নেওয়া হবে। ক্ষমতায় গেলে প্রথম দেড় বছরে এক কোটি বেকারের চাকরির ব্যবস্থা করার কথাও জানান তিনি।
কোন কোন সেক্টরে কতজন চাকরি করবে ছেলেমেয়েরা, আমরা সিদ্ধান্ত নিচ্ছি, এটা আপনাদের সামনে তুলে ধরব। বড় বড় mega project করব না আমরা। জনগণের পার্টিসিপেশনের মাধ্যমে দেশের উন্নয়ন আমাকে নিশ্চিত করতে হবে।
সম্মেলনে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, জয়পুরহাট, পাবনা, বগুড়া ও সিরাজগঞ্জের ব্যবসায়ী নেতারা উপস্থিত ছিলেন। এতে বক্তারা উত্তরবঙ্গের ব্যবসায়িক ও রাজনৈতিক নানা সংকট তুলে ধরেন।
প্রতিটা জিনিসের দামের বৃদ্ধির কারণে আমরা সেই ব্যবসা থেকে বঞ্চিত হচ্ছি।
রাজশাহীর মধ্যে যদি একটি এই পরীক্ষা নিরীক্ষাগার স্থাপন করা হয়, তাহলে আমাদের এ অঞ্চলের আম রপ্তানি করার জন্য উৎসাহিত হবে।
সেই আবু সাইদের এলাকা থেকে, এই নর্থ বেঙ্গল থেকে কি একজন উপদেষ্টা করা যেত না? কিন্তু করা হয় নাই।
আলোচনা সভা শেষে Amir Khasru Mahmud Chowdhury আনুষ্ঠানিকভাবে ব্যবসায়ীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন।
নিশ্চয়ই পরবর্তীতে নারীর অংশগ্রহণ আরও বাড়বে।
মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।
নারী, আমি যেই